সালামু আলাইকুম দেশবাসী, আপনারা সকল ভালো আছেননি? আমি আমার নাম জুনেদ আহমদ, আমার বাড়ি হইল কি নিজ বাউরবাগ, কানাইঘাট নিজ বাউরবাগ পশ্চিম সাত নং দক্ষিণ বাণীগ্রাম। আমার বাবার নাম আহসানুল্লাহ। আমি আজকে একটা বিষয় নিয়ে আইছি। আমি আজকে দুই হাজার একুশ সালও একটা ফিশারি লিজ নিছিলাম আমাদের এলাকার শুক্কুর লন্ডনের কাছ থেকে, উর্দে এম এ শাকুর সিদ্দিকি, বুঝছেন? ওই জায়গাটা নেওয়ার পরে আমি দীর্ঘদিন এখানে অনেক টাকা ইনভেস্ট করছি। করার পরে ও তিন বছর তাকে ইনভেস্ট করিয়া এই বছর কমপ্লিট করছি। করার পরে হঠাৎ করিয়া আমাদের এলাকার শুক্কু বশির লন্ডনী আর জাহিদা ইয়াসমিন ওরা ওনারা গেছেন। যাওয়ার পরে আমার ওখানে ফিশারি ছাড়ার লাগি আমি ফিশারি ছাড়ছি না, না ছাড়ার কারণে ওনারা আমার উপরে অনেক মামলা করছেন, চার পাঁচটা মামলা। আমি মামলায় কোর্টের বিজ্ঞ আদালতের মাধ্যমে মামলা খালাই আমি ফিশারিটি পাই নাই। আর আমি যে আমার লিজ দিছন ওনারা আমি জিগাইলে উনি কইছেন আমি জায়গা ছাড়তাম না, আমি জোরপূর্বকভাবে দখল করে রাখতাম। আমি না রাখার কারণে মানে ওনার সাথে আমি কইলাম, যখন ওনারা ফিশারি দিছন গিয়া তখন আমি ওনাদেরকে কইলাম, ওনারে আমি ফোন দিলাম, বলে স্যার আমার তো ফিশারি ওরা নিছন কি, আমার তো এখন তো অনেক টাকা ইনভেস্ট, আমার ব্যাংকে মামলা দিলে এসে আর দুইটা এলাকার মানুষের টাকা পয়সা হয়তো আমি বাড়ি করে থাকতে পারলাম না। আমি টাকা খোঁজার কারণে উনি আমারে আরও উল্টা হুমকি আঙ্কি বা আমার প্রাণনাশের হুমকি দিরা, আমার টাকা দিতা না, আমার ওনার হুমকি রেকর্ডিং আছে আমার কাছে, সব কিছু প্রমাণ আছে। উনি আমার প্রাণনাশের হুমকি দিরা। এখন এক হইল গিয়া <clears throat> আমার অত টাকার মানে ভর্তুকি আমি ব্যাংকের মামলা খাইতাম, আবার উনি আমার জালিয়াতি মামলা, উনি উনি ফিশারি দিয়া আবার উনি জালিয়াতির মামলা আমার একটা করছেন, বুঝছেন? তখন আমি অসহায় হইয়া নিরুপায় হইয়া আমি সাংবাদিক ভাই তো আশ্রয় লইছি। সাংবাদিক ভাই হলে আমার একটু সহযোগিতা করবা, আমি একবার নিরুপায়, আমার একবার নিঃস্ব, আমার কোনো উপায় নাই। এবারে আমার বুড়া মা বাবা, আমার উপরে আমার ফ্যামিলি নির্ভরশীল, আমার দুইটি বাচ্চা, বুঝছেন নি? এখন আজকে আমি উনি আমার হুমকি দিছেন, এখন আমি টাউনও আই, ওনার সময় আমার টাউনও থাকি কারোর টাকা পয়সা দিয়ে আমার যদি মারাইলেন আমার ফ্যামিলি রাস্তা দেওয়া লাগবে। এরপরে আমি তো মনে করো আমার যত টাকা ঋণ, আমার এই ঋণগুলো আমার ফ্যামিলি কন্ট্রোল দেওয়ার মতো নাই। তখন উনি উনি আমার টাকাটা না দেওয়ার ফায়তরা করতেছেন, আমার টাকাটা কীভাবে পাই ওটা আমার আমি বিজ্ঞ আদালতের মাধ্যমে আমি চাইলাম, আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, আমার ওগুলাতে আমি পাইতাম গরিব। জি না, আপাতত আমি করছি না, আমি যেহেতু হঠাৎ করিয়া হুমকির মুখে গেছি, আমি সামনে দিয়া করার প্রস্তুতি নিলাম। এর কারণে আমি আপনারা আপনারা সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমি ওগুলা দেশবাসীর অবগত করলাম, আমার মতো জানি আর কোনো মানুষ প্রতারণা না হয়। আমি গরিব মরছি, আমার মতো জানি আর কোনো মানুষ প্রতারণা না হয়। উনি তো আওয়ামী লীগ সরকারের ক্ষমতাশীল বড় বড় এমপি মন্ত্রী দিয়া জায়গা দখল করাইছেন, আমরা এলাকার ছাত্রলীগ দিয়া জায়গা দখল করাইয়া উনি ফিশারি করছেন দুই হাজার আঠারো সালও। আমি দুই হাজার একুশ সালও লিজ দিছি নিয়ে আমি ওনার বড়া উঠে উনি বিশ ফ্যামিলি করিয়া দিতা, গরিব গুরবা মানে মানুষ ঘর বানাইয়া দিতা অসহায় মানুষরে, উনি এই পর্যন্ত একটা ঘরও দেন নাই। এরপরে যার জায়গা, আমার কথা হইল গিয়া উনার জায়গা না, উনার শুধু সাতষট্টি শতক জায়গা এই জায়গা, উনি আর একজনের অত তেত্রিশ বিঘা জায়গা আমার লিজ দিয়ে দিছেন। এখন আমি যে যে প্রতারণার শিকার, আমি কারোর খোয়ার মতো বাসা নাই। এখন তো উনি অনেক বড় লোক, লন্ডন থাকেন, এখন আমি তো উনারে ধরতে পারতাম না, উনি হুন থেকে হুমকি দিলে আমারে। লাস্ট মনে করো আমার ফ্যামিলিও মনে করো এই হুমকা মানে হুমকি পাইয়া আমার ফ্যামিলিও অস্থিরতার মাঝে আছে বর্তমানে। আমি মনে করো বাড়ি থেকে বার হইতে পারি না, ফ্যামিলি মানে বয় ভিত্তিতে আমরা আছি সব, আমরা আত্মীয় স্বজন সব। আমি দেশবাসী গেছে বিচার চাইলাম, আমার একটা তারে বা আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করি আপনারা দেশবাসীকে জানাইবা, বাংলাদেশের মানুষের জানুক এইরকম মানে আমার মতো আর জানে কোনো মানুষ প্রতারণা না করে। আমি তো গরিব মরছি, আমার মতো আরও জানে কোনো গরিব না মরে, এই প্রত্যাশা নিয়ে আমি আজকে আইছি। আসসালামু আলাইকুম।